শীতের এক নিবিড় সন্ধ্যা, কুয়াশায় ঢাকা শান্ত এক গ্রাম। চায়ের দোকানের টোঙে চার বন্ধু আড্ডা দিচ্ছিল, সুবিমল, কিশোর, অরুণ আর পঙ্কজ। হঠাৎ অরুণ বলল, চল খেজুরের বাগানে যাই, আজ রাতে রস চুরি করি। কথাটা শুনে বাকিরা হাসলেও কিশোর চুপ, কারণ ও জানে সেই বাগানের পাশেই শ্মশান। ওখানে রাতে মৃতদেহ পোড়ানো হয়, ভূতেদের জায়গা, সবাই তাই বলে। কিন্তু হাসতে হাসতেই চারজন রাতে রওনা দিল খেজুর বাগানের দিকে। চারদিকে অদ্ভুত নীরবতা, কুয়াশা ঘন, হাওয়ার শব্দ ভয় লাগায়। বাগানে ঢুকতেই ওরা দেখল পিছনে কিছু একটা নড়ল, ছায়া যেন, বা মানুষ, কেউ বুঝতে পারল না। তবু এগিয়ে গেল। সুবিমল গাছে উঠল, অরুণ নিচে দাঁড়াল, আর বাকি দুজন পাহারা দিতে লাগল। সব ঠিকই ছিল, কিন্তু হাঁড়ি নিয়ে সুবিমল নিচে নামতেই দেখল অরুণ নেই। চারদিকে ডাকাডাকি, কোনো সাড়া নেই। টর্চ ফেলে যখন খোঁজা শুরু করল, বড় গাছের নিচে আলো পড়তেই ওদের নিঃশ্বাস আটকে গেল। মাটিতে পড়ে আছে অরুণের দেহ, রক্তশূন্য, নির্জীব, চোখ দুটি খোলা, ভয়ঙ্কর। ওরা কখনো এত ভয় পায়নি। ঠিক তখনই কুয়াশার ভেতর ধীরে ধীরে উঠে এলো একটা ছায়া, একটা অবয়ব। মুখটা অরুণের। ছায়াটা বলল, ভয় পেও না, গতকাল রাতে এখানে এক পিশাচ আমাকে মেরেছে, গলায় কামড়ে রক্ত চুষে নিয়েছে। আমার লাশটা কেউ খুঁজে পায়নি। তিন বন্ধু পাথরের মতো স্থির। আত্মা আবার বলল, আমার লাশটা সংস্কার করে দিস, আর আমার মায়ের দিকে খেয়াল রাখিস। কথা শেষ হতেই ছায়াটা মিলিয়ে গেল কুয়াশার গভীরে। পরের দিন গ্রামের সবাই মিলে অরুণের সংস্কার করল। কিন্তু তিন বন্ধু সেই রাতের কথা আজও কাউকে ঠিকভাবে বলতে পারে না।